চট্টগ্রামের হাটহাজারী উপজেলার চারিয়া পশ্চিম শিকদারপাড়া ফোরকানিয়া মাদ্রাসা ভোট কেন্দ্র পুনরায় বহালের দাবিতে বিক্ষোভ করেছেন এলাকাবাসী। শুক্রবার 24শে অক্টোবর জুমার নামাজের পর মাদ্রাসা প্রাঙ্গণে শতাধিক স্থানীয় বাসিন্দা জড়ো হয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করেন। বিক্ষোভকারীরা জানান, চারিয়া পশ্চিম শিকদারপাড়া ফোরকানিয়া মাদ্রাসা দীর্ঘদিন ধরে ভোট কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। তবে আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে হঠাৎ করে এই কেন্দ্রটি অন্যত্র সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেওয়ায় স্থানীয় ভোটারদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। তাদের অভিযোগ, নতুন স্থানে ভোটকেন্দ্র সরিয়ে নেওয়ায় বয়স্ক নারী, প্রতিবন্ধী ও সাধারণ ভোটারদের ভোটাধিকার প্রয়োগে ভোগান্তিতে পড়তে হবে। তাই তারা দ্রুত পূর্বের স্থানে ভোটকেন্দ্র পুনরায় বহালের দাবি জানান এবং বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপে সমাধানের আহ্বান জানান।
আমাদের এখানে ভোট কেন্দ্রটা হইলো আজকে দীর্ঘ প্রায় 50 বছর। আমরা ছোটবেলার থেকে এখানে এই ভোট কেন্দ্র দেখতে আছি। আমার বয়স এখন 65-70 বছর বয়স হয়েছে। তো এখন আমরা আটি ভোট কেন্দ্রটা হইলো সেন্টার কি 8 নম্বর ওয়ার্ডের মাঝখানে, কিন্তু এখন এটা নিতে আছে কোন জায়গায় কি এক সাইডে, একদম লাস্ট মাথা 6 নম্বর ওয়ার্ডের সাইডে। তো এদিকে থেকে লোকজন যারা বৃদ্ধ মানুষ আছে তারা কি হাঁটি যাইতে পারবে ওখানে? এখানে এখন এরকম গাড়ি ঘোড়ার রাস্তা নাই, হাঁটি যাইতে পারবে না। তারা হাঁটি যাইতে না পারলে এরা ভোট দিবে কী করে? আমরাও তো যাইতে পারবো না। আপনি দেখতে শরীর, কিন্তু আমার পায়ের ব্যথা, পায়ের ব্যথা তো আমি হাঁটতে পারি না, তো আমি তো যাইতে পারবো না। তো এভাবে হলে আমরা ভোট দিব না, যাবো না ওইদিকে। কারণ এখানে দীর্ঘ 50 বছর তো এখানে ভোট আমরা দিতে আসি, আমরা ছোটোবেলা দেখতে আসি, বা এইসব মানুষ ভোট দিয়েছে, এখানে কি সমস্যা হয়েছে? আর এখানে যে মানুষজন লাইন করার জন্য, মানুষের জন্য জায়গা যতটুকু প্রয়োজন হয় সেতটুকু জায়গা আছে।
আজকে জুমার নামাজের পরে আমরা চারিয়া পশ্চিম শিকদারপাড়া তথা 8 নম্বর ওয়ার্ডের সর্বস্তরের জনগণ আমরা একত্রিত হয়েছি, সংবাদ সম্মেলনে অংশগ্রহণ করেছি। আমাদের সম্প্রতি একটা নিউজ আসছে এবং আমরা দেখেছি আমাদের 3 নং মির্জাপুর ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ডের এই ভোট কেন্দ্রটি, ঐতিহ্যবাহী ভোট কেন্দ্র চারিয়া পশ্চিম শিকদারপাড়া নুরানি মাদ্রাসা, মক্তব, ফুরকানিয়া মাদ্রাসা যেটাই বলেন, দীর্ঘ 40 বছর থেকে 50 বছর যাবৎ এই মক্তব বা ফুরকানিয়া মাদ্রাসাটা ভোট কেন্দ্র হিসেবে আমরা ব্যবহার করে আসতেছি। এবং এই ভোট কেন্দ্রটি এই 8 নং ওয়ার্ডের মধ্যস্থতে আছে, অবস্থান করতেছে। তো আমরা কেন্দ্র বলতে বুঝি যে কোনো কিছুর মধ্যস্থানকে। তো এখানে 8 নম্বর ওয়ার্ডের এদিকে চারিয়া কালাগাজির বাড়ি, চারিয়া মুন্সিপাড়া, পশ্চিম শিকদারপাড়া, কাজীপাড়ার সব জায়গার মধ্যবর্তী স্থানে এই ভোট কেন্দ্রটা অবস্থান করতেছে। সম্প্রতি এই ভোট কেন্দ্রটা চারিয়া কাজীপাড়ার সর্ব উত্তরে, 8 নম্বর ওয়ার্ডের সর্ব উত্তরে, 6 নম্বর ওয়ার্ডের কাছাকাছি থেকে হাবিবিয়া নুরানি মাদ্রাসাতে স্থানান্তরিত করা হয়েছে। নির্বাচন কমিশনের প্রধান তাৎপর্যটা